আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন, আজকে বরাবর চলে এসেছি আমাদের নার্সারিতে। যারা নারকেলের চারা নিতে চান, দেশি, ভিয়েতনাম, বার্মিস সকল প্রকার নারকেলের চারা রয়েছে। এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। আপনি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না কীভাবে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু এই বছরকার চারা, খুবই ভালো ক্যাটাগরির। আর মূলত হচ্ছে আমরা যেই নারকেল চারা যেগুলো তৈরি করে ফেলি বা বড় নারকেলের থেকে চারাটা আমরা উৎপাদন করি। দেখতে পাচ্ছেন, যার যত হাজার নারকেল চারা লাগে আপনারা সরাসরি এসে দেখে শুনে এখান থেকে সংগ্রহ করবেন। যারা আসতে পারবেন না, দূরে হয়ে থাকেন, তারা আমাদের থেকে নিতে পারবেন। সরাসরি আমরা গাড়ি লোড করে পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখবেন আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাজাস। আমি মিলন বলছি। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই নিতে পারবেন, স্বল্প দামে ভালো নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম মোটা হয়ে উঠছে, একদম হাই ক্যাটাগরির নারকেল চারা কিন্তু। আর আপনারা আশা করি আমাদের থেকে স্বল্প দামে নিতে পারবেন। আমি রেট বলছি না, আপনারা ফোনে জেনে নেবেন পাইকারি রেট, আর অথবা সরাসরি চলে আসতে পারেন। এখানে কিন্তু তিনটি ক্যাটাগরির চারা, দেশি, ভিয়েতনাম, বার্মিস। তো আশা করি আপনারা অবশ্যই নিতে পারবেন। যে নাম্বার ডিসপ্লে করে দেখবেন ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে। আর আমি মিলন আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে বড় চারা, ওই পাশের চারাটা হচ্ছে বড়, এটা হচ্ছে এবছরকার চারা। কয় ফুট থেকে কয় ফুট নেবেন সেটা বলুন, ওইভাবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করুন। একদম ভালো ক্যাটাগরির নারকেল চারা দেখতে পাচ্ছেন, একদম মোটায় উঠতেছে, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। তো আশা করি সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।